বাংলাদেশের প্রথম শুরুর প্রাইম মিনিস্টার ই তাজুদ্দিন আহম্মদ তাজুদ্দিন আহমদ প্রাইম মিনিস্টার আসলে উনিশশো একতলোটি ঊনিশশো বৈত্র পর্যন্ত বাংলাদেশত ইয়ার বাদে প্রাইম মিনিস্টার আসিল্ শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান প্রাইম মিনিস্টার আসিলে উনিশশো বতলোটি ঊনিশশো পর্যন্ত বাংলাদেশের মধ্যে ইয়ার বাদে প্রাইম মিনিস্টার আসিলে মোহাম্মদ মনসুর আলী মোহাম্মদ মনসুর আলী প্রাইম মিনিস্টার আসিল্লে উনিশশো পঁয়ষোল্লতি দুশো দুই দিন পর্যন্ত বাংলাদেশ মধ্যে ইয়ার বাদে প্রাইম মিনিস্টার দে মাসিউর রহমান মাসিউর রহমান প্রাইম মিনি দে উনিশশো আটতোলোটি ঊনিশশো উনাশি পর্যন্ত বাংলা দেশমে ইার বাাদ প্রাইম মিনিস্টর দে শাহ আজিজুর রহমান শাহ আজিজুর রহমান প্রাইম মিনিস্টার আশিল উনিশশো উনাশিলো তিন উনিশশো বিরাশি পজ্যন্ত বাংলা দেশ মধ্যে এার প্রাইম মিনিস্টার আশি দে আতিউর রহমান খান আতিউর রহমান খান প্রাইম মনিস্টার আশি উন্নসশো চৌরাশিল উনিশশো পর্যন্ত বাংলাদেশ মধ্যে ইার বা প্রাইম মিনি আশিল দে মেদানুর রহমান চৌধুরী মিদানুর রহমান চৌধুরী প্রাইম মিনিস্টর আশিলে উন্নশো ছেশিলো তিন উনুসশো আড়াশি পর্যন্ত বাংলা দেশা বাদে ইার বা প্রাইম মিনিস্টর আশিল দে মধুত আহমদ মধুত আহমদ প্রাইম মনিস্টর আশিলে উন্নসশো আড়াশিল উনিশশো উনব্বই পর্যন্ত বাংলাদেশ মধ্যে বাদ বা প্রাইম মিনিস্টর দে কাজী জাফর আহমদ কাজী জাফর আহমদ প্রাইম মনিস্টর আসলে উনিশশো উনানব্বই লোটি উনিশশো নব্বই পর্যন্ত বাংলা মধ্যে বাদ প্রাইম মিনিস্টর আসলে কালদা দিয়া কালদা দিয়া প্রাইম মিনিস্টার দে উন্নসশো একানব্বই লোটি উন্নসশো ছিয়ানব্বই পর্যন্ত বাংলাদেশ মারিয়ার বাদে প্রাইম মিনিস্টার আসলে মোহাম্মদ হাবিবুর রহমান মোহাম্মদ হাবিবুর রহমান প্রাইম মিনিস্টার আসলে উন্নসশো ছিয়ানব্বই লতি আশি পাঁচ দিন পর্যন্ত বাংলাদেশ মারিয়ার বাদে প্রাইম মিনিস্টার আসলে শেখ হাসিনা শেখ হাসিনা প্রাইম মিনিস্টার আসলে উনিশশো ছিয়ানব্বই লোতি দুই হাজার এক পর্যন্ত বাংলাদেশ মারিয়ার বাদে প্রাইম মিনিস্টার আসলে লেতিউর রহমান লেতিউর রহমান প্রাইম মিনিস্টার আসলে দুই হাজার এক আশি সাত দিন পর্যন্ত বাংলাদেশে মারিয়ার বাদে প্রাইম মিনিস্টার আসিল খালদা জিয়া খালেদা জিয়া প্রাইম মিনিস্টার দে দুই হাজার একলতি দুই হাজার ষোলো পর্যন্ত বাংলাদেশে মারিয়ার বাদে প্রাইম মিনিস্টার দে লাজুদ্দিন আহম্মদ লাজুদ্দিন আহমদ প্রাইম মিনিস্টার আসলে দে দুই হাজার ষোলোতেই দুই হাজার সাত পর্যন্ত বাংলাদেশ মধ্যে ইয়ার বাদে প্রাইম মিনিস্টার আসিল ফখরুদ্দিন আহমদ ফখরুদ্দিন আহমদ প্রাইম মিনি দে দুই হাজার সাত লোতি দুই হাজার ন পর্যন্ত বাংলাদেশ মধ্যে বাদে প্রাইম মিনিস্টার আসিল শেখ হাসিনা শেখ হাসিনা প্রাইম মিনিটার আসিলে দুই হাজার নি দুই হাজার চোদ্দো পর্যন্ত বাংলাদেশ মধ্যে বাদে প্রাইম মিনিস্টার আসলে শেখ হাসিনা দুই হাজার চোদ্দ দুই হাজার উনিশ পর্যন্ত বাংলাদেশের মারিয়ার বারীয় প্রাইম মিনিস্টার আসলে শেখ হাসিনা দু হাজার উনিশ দুই হাজার চব্বিশ পর্যন্ত তোমার একটা রিকোয়েস্ট করা যাতে মেহরবানি করে এই ভিডিওগুলি শেয়ার করি প্রত্যেকজনের হাসে পৌঁছাই দাও আর তো যদি বালা বালা ভিডিও সাইতে হলে মেহরবানি করে আর ফেসবুক পেজগুলি উপর করতে নাইবা আর ইউটিউব শর ধরে গেলে ইউটিউব চ্যানেলগুলিও সাবস্ক্রাইব করতে নাইবা